পার্টিকাবাড়ি হাইস্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বেথুয়াডহরি সুপার মার্কেট হইতে পাটিকাবাড়ি হাই স্কুল পর্যন্ত পাঁচ কিলোমিটার অনুষ্ঠিত হলো। জানা গিয়েছে, আজকের দিনে অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখে উনিশশো একান্ন সালে পাটিকাবাড়ি হাই স্কুলটি প্রতিষ্ঠিত হয়। আগামী নয়, দশ এবং এগারোই জানুয়ারি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মূল অনুষ্ঠান নয় তারিখের প্রভাত ফেরির মাধ্যমে শুরু হবে। তারপর কবিতা আবৃত্তি, কুইজ ও নৃত্যানুষ্ঠান ও সঙ্গীত পরিবেশন সহ আরও নানা রকম প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কৃষ্ণনগর সাংসদ শ্রীমতী মহুয়া মৈত্র এবং নাকাশিপাড়ার বিধায়ক শ্রী কল্লোল খাঁ, বিশিষ্ট অভিনেতা ও বিধায়ক শ্রী চিরঞ্জিত চক্রবর্তী, বিশিষ্ট সাহিত্যিক ও গবেষক পার্থজিৎ গঙ্গোপাধ্যায়, নাকাশিপাড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক Shri Snehashis Dutta, Bethuadahari fire service officer in charge Sanjay Dhali, জেলা বিদ্যালয় পরিদর্শক শ্রী শুভ্রকান্তি নন্দ সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এস নিউজ চব্বিশের পর্দায়। আজ যে দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল সেটা দেখতে পাচ্ছেন, দৌড়ের আসছেন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।